আজকে রান্ধিমু মাগুর মাছ দিয়া বুনা। তো মাগুর মাছর বুনা কে কে পছন্দ করইন? আমার মতন কে কে পছন্দ করইন না আর কে কে পছন্দ করইন একটু কমেন্ট করি জানাইবা। কারণ আমি রান্ধিয়ার, কিন্তু আমি খাইতে পছন্দ করি না, কিন্তু দেখতে লাগছে যে খুব বেশি মাখো মাখো, মানে খুব বেশি মজা অইব। তো আমি চাইলেও খাইতাম পারছি না। আমার মাগুর মাছ দেখিয়ালে যেমন আমার একটু কিলা কিলা লাগে, আমি কিলা কিলা কইতাম আপনারারে, আপনারা কিলা কিলা বুঝবা। যাই হোক, মাগুর মাছ কিন্তু খুব মজাদার একটা মাছ আমি শুনছি। তো মাগুর মাছ রান্ধার লাগি সব রকম মশলা দিয়া মশলা কষাই লিছি, এখন লাস্টে একটু মরিচ পেস্ট করি দিছি। কারণ নিল্লা টাইপর কিছু রান্ধিলে কিন্তু জাল জাল একটু অইতো, সামান্য একটু জাল না অইলে নিল্লা করি বুঝা যায় না, লাগে যেমন আরো কিছু রান্ধা অই গেছে। নিল্লা রান্ধিলেও একটু জাল জাল অইতো, কারণ নিল্লাত জাল না দিলে নিল্লা মানায় না। যেহেতু মাগুর মাছর নিল্লা, তো জাল তো একটু খাটিবও। তো মাগুর মাছ আমি মশলার মাঝে ছাড়ি
এখন আমি খাই না করি যে আমি কেউরে রান্ধিয়া দিতাম না, ব্যাপারটা তো ইলা অইতো পারে না। তো আমি যেটা খাই না, একটা আমি রান্দা লাগবো, আমি যেটা খাই, ওটাও আমি রান্দা লাগবো। মাগুর মাছ দিয়া কিন্তু তরকারিও মজা লাগে, বা অন্য কিছু টেঙ্গা বেঙ্গা সবটাও মজা লাগে মাগুর মাছ দিয়া আমি শুনছি। কিন্তু মাগুর মাছ দিয়া বুনা কিন্তু আলাদা একটা মজা লাগে। যারা খাইছইন তারা বুঝতা পারবা। আর আমার ভিডিও প্রায় সময় আমি রান্দার রেসিপি দেই, আর আমি এমনি রিল বানাইয়া দেই, তবে রিল আমি খুব কম দেই, আর রান্দার রেসিপি আমি খুব ভালা একটা দেই। কারণ আমি সব সময় রান্দার ভিডিও করতাম পারি, আমি বাইরে গিয়া ভিডিও করি না, আমার ঘরর ভিতরে আমি যতটুকু পারি আমি ভিডিও করি, যেরকম পারি। তো এখন মাগুর মাছ একটু মজি গেছে, মশলা কষানির পরে মাগুর মাছ দিছিলাম যেন, আর মশলা মাগুর মাছটা একটু নরম করছে। তো এখন আমি পানি দিলাম নাড়াচাড়া করিয়া। আসলেও কিন্তু খুব ভালা একটা ঘ্রাণ আর। তো ঘ্রাণে যারা খায় না তারাও খাইতে পারবো, কিন্তু আমি আজকে ট্রাই করি দেখমু যে আমি মাগুর মাছ খাইতাম পারিনি। তো এখন আমি মাগুর মাছ রান্দা শেষ অই গেছে আমার। ওই দেখউক্কা মাগুর মাছর ফাইনাল লুক কিলা অইছে। আপনারার কাছে কিলা লাগছে আমার মাগুর মাছ রান্দা একটু কমেন্ট করি জানাইবা। আপনারা সুন্দর একটা কমেন্ট পাইলে আমার আরো ভালা ভালা ভিডিও দিতে জানে করে ইচ্ছা করে যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আমি উপস্থাপন করি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।
আমি একটা জিনিস অনলাইন থাকি আনাইছলাম, মাইক্রোফোন আর স্ট্যান্ড, কুকিং স্ট্যান্ড একটা আনাইছলাম। তো মাইক্রোফোন আমার আগে থাকিও আছে, তার বাদেও আর একটা আনাইছি, মানে কুকিং স্ট্যান্ড আনাইতাম, ওটার লগে আর কি ওটা আছে, তো ভাবলাম এক দুইটা আনাইলাই, আর মাইক্রোফোন একটা নষ্ট অইলে আর একটা লাগবো কামো। তো কুকিং স্ট্যান্ড আর মাইক্রোফোন আনাইয়া খুব একটা ঠগা খাইলাম। মাইক্রোফোন ঠিকও আছে, ভালা আছে একটু, মাশাআল্লাহ।